ট্রাম্পের ঘোষণা এবং মধ্যস্থতায় এই মুহূর্তে মধ্যপ্রাচ্যে কিছুটা শান্তিপূর্ণ পরিবেশ বিরাজ করছে, যদিও এই অশান্তি তৈরির পেছনেও দায়ী ছিলেন ওই ট্রাম্প। যাই হোক, গত প্রায় 12 দিনব্যাপী ইরান ইসরায়েলের মধ্যে সংঘাত চলেছে, যেখানে ইরানের প্রায় হাজারের মতো মানুষ দুনিয়া ছাড়া হয়েছে, যাদের মধ্যে ভালো সংখ্যক পরমাণু বিজ্ঞানী এবং উচ্চপদস্থ সামরিক কর্মকর্তাও ছিলেন। মানে বিশাল ক্ষতি। সেই সাথে পাল্টা আঘাতে ইরানও কিন্তু ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা ভেঙে তাদের যথেষ্ট ক্ষতি করতে সক্ষম হয়েছে। খবর মতে ইসরায়েলের প্রায় 30 থেকে 40 জন মানুষ দুনিয়া ছাড়া হয়েছে, আঘাতপ্রাপ্ত হয়েছে অসংখ্য ভবন এবং গুরুত্বপূর্ণ সব স্থাপনা। তো হঠাৎ করেই ইরানের ওপর ইসরায়েলের এই আঘাতটার পেছনে প্রধান কারণ কি ছিল? প্রধান কারণ ছিল ইরান যাতে পারমাণবিক শক্তি অর্জন করতে না পারে এইটা নিশ্চিত করা। মূলত মধ্যপ্রাচ্যে ইরানই সম্ভবত একমাত্র দেশ যে কিনা পশ্চিমাদের সব কথা শুনে না, পশ্চিমাদের বিরুদ্ধাচরণ করে এবং নিজেরা নিজেদের গবেষণার মাধ্যমে প্রচুর শক্তি অর্জন করেছে। যুক্তরাষ্ট্র সহ পশ্চিমাদের ভয় হচ্ছে এমনিতেই ইরান তাদের কথা শোনে না, যদি ইরান ব্যাপক শক্তির অধিকারী হয়ে যায় তাহলে তাদের কথা সে আরও শুনবে না। তখন আবার ইরান এই শক্তির ভয় দেখিয়ে মধ্যপ্রাচ্যের সব দেশকে নিয়ে আলাদা একটা জোটও করে ফেলতে পারে। তখন মধ্যপ্রাচ্যের তেলের উপর পশ্চিমাদের যে নিয়ন্ত্রণ ছিল সেইটা আর থাকবে না। মধ্যপ্রাচ্যের সংকট বাঁধিয়ে দিয়ে পশ্চিমারা যে অস্ত্রের ব্যবসাটা করে সেইটাও কমে যেতে পারে। আবার মধ্যপ্রাচ্যে পশ্চিমাদের যে একটা প্রক্সি রাষ্ট্র আছে ইসরায়েল, সেই ইসরায়েলও তার অস্তিত্বের সংকটে পড়ে যেতে পারে। আর এত কিছুর বিবেচনায় ইরানকে চূড়ান্ত লেভেলের শক্তি অর্জনে দীর্ঘদিন ধরেই বাধা প্রদান করে আসছে যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা দেশগুলো। দীর্ঘদিন যাবৎ অর্থনৈতিক এবং বাণিজ্যিক নিষেধাজ্ঞা প্রদান করার মাধ্যমে ইরানের অর্থনীতিকে খাদের কিনারায় নিয়ে আসা হয়েছে। এক পর্যায়ে ইরান বাধ্য হয়েছিল পশ্চিমাদের সাথে পরমাণু শক্তি সংক্রান্ত গবেষণার একটা চুক্তিতে যেতে। 2015 সালে এই চুক্তি হয়েছিল, যেখানে বলা হয়েছিল পশ্চিমারা ইরানের উপর থেকে সকল প্রকার নিষেধাজ্ঞা তুলে নেবে, বিনিময়ে ইরান পরমাণু সংক্রান্ত গবেষণা বন্ধ করবে। যেটুকু করবে তা হবে শুধু শান্তিপূর্ণ পথে, পরমাণু অস্ত্র অর্জনের পথে না। এই চুক্তি চলতে থাকলো, ইরান নিষেধাজ্ঞা মুক্ত হয়ে অর্থনৈতিকভাবেও কিছুটা আগাতে শুরু করলো। কিন্তু এর মধ্যেই 2016 সালে ক্ষমতায় আসলো ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্প এসে 2018 সালে এই চুক্তি থেকে বেরিয়ে যান এবং পুনরায় ইরানের উপর অর্থনৈতিক এবং বাণিজ্যিক নিষেধাজ্ঞা আরোপ করেন। কারণ ট্রাম্পের অভিযোগ ছিল যে চুক্তিতে থাকার পরেও ইরান গোপনে পারমাণবিক শক্তি অর্জনের কাজ চালিয়ে যাচ্ছে। তাই ট্রাম্প ভিন্নভাবে ইরানের পরমাণু কর্মসূচি বন্ধ করার জন্য প্ল্যান করলেন এবং এরপর থেকেই ইরানের ওপর আসতে থাকলো নানান গুপ্ত আঘাত। ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র মিলে একাধিকবার আঘাত করে ইরানের বিভিন্ন পরমাণু বিজ্ঞানী এবং উচ্চপদস্থ সামরিক কর্মকর্তাকে শেষ করে দিল। যেমন 2020 সালের জানুয়ারিতে বিপ্লবী গার্ডের প্রধান কাসেম সুলাইমানি, নভেম্বরে পরমাণু বিজ্ঞানী মুহসেন ফাখরিজাদ, 2024 সালে সিরিয়ার ইরান কনসুলেটে ইসরায়েলি আঘাতে বেশ কয়েকজন পরমাণু বিজ্ঞানী এবং সামরিক ব্যক্তিবর্গ, 2025 সালের জুন মাসে সরাসরি ইরানের ভূখণ্ডে আঘাত করে একাধিক পরমাণু বিজ্ঞানী এবং সামরিক ব্যক্তিবর্গ। এরা সবাই ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের গুপ্ত আঘাতের শিকার। এই ধরনের গুপ্ত আঘাতের মূল একটাই কারণ, ইরান যেন পরমাণু শক্তি অর্জন করতে না পারে। খেয়াল করে দেখেন, গত কয়েক মাস আগেও কিন্তু ইরান এবং যুক্তরাষ্ট্রের মধ্যে এই পরমাণু কার্যক্রম